আজ অফিস থেকে বের হয়ে মনে হচ্ছিল যে কোথাও ঘুরতে যাই, তো এই জন্য চলে আসলাম 300 ফিট। তো 300 ফিট আর কি আসতে আমার ভালোই লাগে, আমি মাঝে মাঝে যাই ওখানে ঘুরতে। তো তাই আজকেও চলে গেলাম 300 ফিট। এটা 300 ফিটে হচ্ছে 11 নম্বর সেক্টরে পড়েছে, একটা লেকের পাড়। ভীষণ সুন্দর জায়গাটা, নৌকা দিয়ে ঘোরা যায়, টুকটাক খাবার দাবারের ব্যবস্থা আছে। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই গিয়েছিলাম, যেহেতু দুজনেই অফিস থেকে বের হয়ে গিয়েছি। তো আমার হাজব্যান্ডকে বললাম একটা নৌকা ঠিক করো, ঘুরবো। তো এই যে আমার হাজব্যান্ড কথা বলতেছিল ওদের সাথে যে কীভাবে করে ঘোরা যায়। তবে ওদের হচ্ছে নৌকা ভাড়াটা, মানে ওদের নৌকা ভরে 4-5 জন 7 জন 10 জন গেলেও যেই নৌকা ভাড়া, দুইজন গেলেও সেই নৌকা ভাড়া। তো যাই হোক, যেহেতু আমরা দুইজন লোক পাবো কোথায়, আমরা উঠে পড়লাম একটু ঘুরতে। হ্যাঁ, তো ওই যে নৌকা দিয়ে ঘুরতেছিলাম, মানে চারিদিকটা এত সুন্দর ছিল, আর পানিটা কিন্তু একদম পরিষ্কার, কোনো নোংরা ময়লা কিচ্ছু নেই। তো নৌকা থেকে নেমে ঘুরে চলে আসলাম কিছু খাই দাই করতে। তো 300 ফিটের মোটামুটি যারা ঢাকার এখানে থাকেন জানেন, 300 ফিটে হাঁসের মাংস, তারপরে যে চাপটি, চিতই পিঠা, ভর্তা, এগুলো খুব ভালো লাগে। তো ওগুলো খেয়ে দিয়ে চলে আসলাম আবার বাসায়। তো আপনারা কিন্তু যেতে পারেন ঘুরতে, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে, খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, বিশেষ করে নৌকায় ঘোরাটা অসম্ভব সুন্দর একটা জায়গা। আল্লাহ হাফেজ।